আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আমি সায়ানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছি। মনে মনে চিন্তা করছি উনি কিসের শূন্যতার কথা বলছেন। আমি একটা বাচ্চার শূন্যতা অনুভব করছি সাফা, তুমি আপত্তি না করলে আমি আবার বিয়ে করতে চাই। অনেক তো অপেক্ষা করলাম। সায়ানের মুখে এই কথাটি শোনার সাথে সাথে ওনার হাতটা ছেড়ে দিয়ে দূরে সরে বসলাম। মনের অজান্তে চোখে জল চলে আসলো। উনি আমার পাশে এসে আমার চোখের জল মুছে দিলেন। আমি রাগ করে ওনার হাতটা সরিয়ে দিলাম। খুব কষ্ট হচ্ছে আমার, বাচ্চাদের মতো কাঁদছি আমি। আচ্ছা, আমার কি মা ডাক শুনতে ইচ্ছে করে না? সবাই বলতে বলতে আজ উনিও। আজ পরিস্থিতির কাছে আমি বড় অসহায়। ওনার থেকে আমি এমন কথা আশা করিনি। আমি চিনতে পারছি না ওনাকে। এই কয়েকদিনে উনি এত পাল্টে গেছেন। আহ, কান্না বন্ধ করো তো। ওনার ডাকে আমি চোখের জল মুছে মুখে হাসির রেখা ফুটিয়ে বললাম, আচ্ছা, এ বিষয়ে পরে কথা বলছি। এশার আজান হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাচ্ছি, আপনিও মসজিদে চলে যান। আর কিছু না বলে চোখটা ভালো করে মুছে ওয়াশরুমে চলে গেলাম। অজু করে নামাজ আদায় করে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে দোয়া করছি। এই নিভৃতে একান্তে লোকচক্ষুর আড়ালে রবের সাথে সুন্দর কিছু মুহূর্তই আমার ভেতরের কষ্টটা অনেকটা কমিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি মনে মনে ভাবছি, আল্লাহ যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। এটা আমার আল্লাহর ফয়সালা। আল্লাহর ফয়সালার ওপর প্রত্যেক মুমিনদের ভরসা করা উচিত, কারণ উনি উত্তম ফয়সালাকারী। নামাজ পড়ে তেলাওয়াত করে মনটা অনেক হালকা হয়েছে। সবার জন্য খাবার রেডি করে আমি রুমে আসতে যাব এমন সময় আমার শাশুড়ি মা আমার হাতটা ধরে জিজ্ঞেস করেন, কি রে মা, কোথায় যাচ্ছিস, খাবার খাবি না? আমি মুচকি হাসি দিয়ে মাথা নাড়ালাম। উত্তম চরিত্রের একটি দিক হল মুচকি হাসি দিয়ে অন্যের সাথে কথা বলা। হাবিব ইবনু আবি সাবিত রাহিমাহুল্লাহ, ইবনু হিব্বান, রাউদাতুল উকালা এক বাই সাতাত্তর। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি নেকির কোনো কাজকে তুচ্ছ মনে করো না, যদিও তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করো, তবে এটিকেও পুণ্যের কাজ হিসেবে গুরুত্ব দাও। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছাব্বিশ। শাশুড়ি মা আমাকে ওনার পাশে বসিয়ে আমাকে উদ্দেশ্য করে বললেন, তোর শরীর খারাপ নাকি? আমি ম্লান হেসে বললাম, না মা, তেমনটা নয়, আসলে একটু মাথা ব্যথা করছে। সে কি, তোর মাথা ব্যথা করছে আর তুই আমাকে এখন বলছিস? এখানে বসে চুপচাপ একটু খেয়ে একটা ঘুম দে, দেখবি ভালো লাগবে। আমি মুচকি হেসে বললাম, আচ্ছা মা। মনে মনে আল্লাহকে ধন্যবাদ দিচ্ছি এমন একজন শাশুড়ি মায়ের ছেলের বউ হতে পেরেছি বলে। শ্বশুরবাড়ির সবাই যদি বিপক্ষেও চলে যায়, শুধু স্বামী আর শাশুড়ি যদি বউয়ের পক্ষে থাকে, তাহলে মেয়েরা শত প্রতিকূল অবস্থার মোকাবেলা করতে পারে।
রাতের খাবার খেয়ে সবকিছু গুছিয়ে রুমে আসার সময় লক্ষ্য করলাম সায়ানের সাথে আমার বড় যা আর সানা হেসে হেসে কথা বলছে। আমি রুমে এসে শুয়ে শুয়ে কাঁদছি। একটু পর সায়ান রুমে এসে আমাকে এক নজর দেখে বারান্দায় চলে যান। ওনার মুখ থেকে বোঝা যাচ্ছে উনি অনুতপ্ত, কিন্তু উনিও বা আর কত অপেক্ষা করবেন? আজ বিয়ের চার বছর হতে চলল, উনি এখনও বাবা ডাক শুনতে পাননি। ওনারও তো ইচ্ছে করে বাবা ডাক শুনতে। একটা দীর্ঘশ্বাস ফেলে পাশ ফিরতে দেখি উনি এসে পাশে শুয়ে পড়েছেন। কিছুক্ষণ নীরবে শুয়ে থাকার পর হঠাৎ জিজ্ঞেস করলেন, ওই বিষয়ের কিছু ভেবেছ? আমি কিছুই বললাম না। উনি কিছুক্ষণ অপেক্ষা করে কোনো উত্তর না পেয়ে পাশ ফিরে শুতে গেলে আমি অনেক কষ্টে বললাম, আমি রাজি। উনি কিছুটা অবাক হয়ে পেছন ফিরে বললেন, সত্যি মন থেকে বলছো তো? আমি ওনার চোখে চোখ রেখে কিছুক্ষণ নীরব দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তারপর একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, হুম। তারপর দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ ওনার ফোন আসায় আমাদের ধ্যান ভঙ্গ হয়। অবচেতন মন তো আর মানে না, চোখ চলে যায় ফোনের স্ক্রিনে। স্ক্রিনে নাম দেখে তো আমি অবাক।